Hello বন্ধুরা, কিচেন ব্লগস ইন্ডিয়াতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি পাবদা মাছের সরষে পোস্ত। পাবদা মাছের সরষে পোস্তর জন্য নিয়ে নিয়েছি পাবদা মাছ। এখানে আছে সরষে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা। মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। মেখে দশ মিনিট রেখে দেব। কড়াইটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশটা এভাবে উল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো এভাবে ভেজে নিব। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা পেস্ট। ভালোভাবে এটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এখন দিয়ে দিচ্ছি জল।
ঝোলটা তিন মিনিট ফুটবে, তারপরে মাছগুলো দিয়ে দিব। ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি কয়টা চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা ভালোভাবে ফুটলে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার কাঁচা তেল। হয়ে গেল পাবদা মাছের সর্ষে পোস্ত। আমি এভাবে নামিয়ে পরিবেশন করব। পাবদা মাছের সর্ষে পোস্ত রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানিয়ে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।